নমস্কার বন্ধুরা, প্রবাসী পাকশালা অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে শেয়ার করছি আলু দিয়ে mutton lal jhol recipe. যদি এভাবে কেউ তৈরি করে না থাকেন অবশ্যই একবার তৈরি করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, রান্নার নতুন নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখে নিন আলু দিয়ে mutton lal jhol recipe. সর্বপ্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি মাটন। আমি এখানে সাড়ে সাতশো গ্রাম মাটন নিয়েছি আর মাটনটা জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাটনটা ম্যারিনেট করার পালা। তার জন্য দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন লবণ, ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো। ম্যারিনেট করার সময় লবণের পরিমাণ খুব বেশি দেবেন না, তাহলে মাংসটা সল্টি টেস্টে হয়ে যাবে। দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন গোলমরিচের গুঁড়ো, one table spoon Kashmiri red chilli powder, দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট, টু টেবিল স্পুন টক দই দিয়ে দিলাম। টক দইয়ের পরিমাণটা অবশ্যই বুঝে দেবেন, টক দইয়ের পরিমাণ বেশি হয়ে গেলে মাংসের স্বাদ কিন্তু অনেক সময় টক হয়ে যেতে পারে। দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন সর্ষের তেল। ম্যারিনেট করার জন্য সর্ষের তেলটা অবশ্যই দেবেন, সর্ষের তেল দিলে কিন্তু মাংসের স্বাদটা বেশি ভালো হয়। সর্ষের তেলটা দিয়ে এবার সমস্ত মশলা একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। চাইলে হাত দিয়ে মাখিয়ে নিতে পারেন, তবে আমি একটা স্পুন দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মশলার সঙ্গে ভালো করে মাখিয়ে নিয়ে এক ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেব। চাইলে ওভারনাইটও ম্যারিনেট করে রাখতে পারেন, আবার হাতে যদি সময় না থাকে এক ঘন্টার জন্য ম্যারিনেট করেও কিন্তু তৈরি করতে পারবেন। আমি এক ঘন্টার জন্য রেখে দিলাম। অপরদিকে এক ঘন্টা পরে ফিরে আসছি। একটা ফ্রাই প্যান গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। আর গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম টু হাইতে রেখেছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুগুলো আমি বেশ বড় বড় সাইজে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে কেটে নিতে পারেন। আলুটা খুব ভালো করে ভেজে নেওয়ার জন্য দিয়ে দিলাম ওপর থেকে সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়োটা আগেও লাগিয়ে নিতে পারেন, তবে এভাবে লাগিয়ে নিলে লবণটা আর হলুদটা বাকি অংশটা তেলের সঙ্গে মিশে যায়। পরবর্তীতে যখন রান্নাটা করা হয় লবণ আর হলুদটা সঙ্গে কাজে লেগে যায়, ওয়েস্ট হয় না। আলুগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এই তেলেই ফোড়ন হিসেবে দিয়ে দেব দু টুকরো দারচিনি, চারটে ছোট এলাচ, দুটো তেজপাতা। তেজপাতাটা আমি ছিঁড়ে দিয়েছি। সঙ্গে দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছটা লবঙ্গ। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড নাড়াচাড়া করে নিয়ে সুন্দর গন্ধ ছাড়তে শুরু করে দিয়েছে গরম মশলা থেকে। এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। আমি পেঁয়াজটা যে ভেজিটেবলস চপারগুলো থাকে ভেজিটেবলস চপারে চপ করে নিয়েছি। এভাবে ভেজিটেবলস চপারে চপ করে নিলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়।
আর খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। ভালো করে ভেজে নিচ্ছি, খুব বেশি লাল লাল করে ভাজবো না, হালকা ব্রাউন কালার হবে আর পেঁয়াজটা অনেকটা নরম হয়ে যাবে, তত অবধি ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব টু টেবিল স্পুন আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। রান্নাটা আমি কাঁচা লঙ্কা দিয়েই তৈরি করছি আর কালার হিসেবে Kashmiri red chilli powder marinate করার সময় দিয়ে দিয়েছি। ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলা থেকে কাঁচা গন্ধটা যত সময় না চলে যাচ্ছে তত অবধি খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তিন থেকে চার মিনিট নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো, ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো। আবারও নাড়াচাড়া করে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যে কোনো রান্নার স্বাদ কিন্তু মশলাটা যত ভালো করে কষানো হবে তার উপরে কিন্তু ডিপেন্ড করে, তাই মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আমি মশলা কষানোর জন্য কোনো রকম জলের ব্যবহার করিনি, জল ছাড়াই মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন লাল লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কার গুঁড়োটা আপনারা বুঝে দেবেন, যতটা ঝাল আপনাদের পছন্দ সেই অনুযায়ী দিয়ে নেবেন। আমি কিন্তু আদা রসুনের সঙ্গে কাঁচা লঙ্কা পেস্ট দিয়েছি, সঙ্গে ওয়ান টেবিল স্পুন লাল লঙ্কার গুঁড়ো দিলাম। লাল লঙ্কার গুঁড়োটা দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেবো। মাটনটা দেওয়ার পরে আবারও নাড়াচাড়া করে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আরও এভাবে তিন থেকে চার মিনিট নাড়াচাড়া করে ভালো করে কষাতে হবে। তিন থেকে চার মিনিট পরে মাংস থেকে কিন্তু জল ছাড়তে শুরু করে দেবে। মাংসের মধ্যে অনেকটাই জল থাকে, আর যেহেতু টক দই দেওয়া আছে খুব সহজেই জলটা ছাড়তে শুরু করবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মাংস থেকে কতটা জল বেরিয়েছে। সম্পূর্ণ জলটা বেরিয়ে যাওয়ার পরে আরও দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে কষিয়ে নেওয়ার পরে মাংস থেকে তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো পেস্ট। আমি এখানে মিডিয়াম সাইজের একটা টমেটো পেস্ট করে নিয়েছি। টমেটোর মধ্যে একটা কাঁচা গন্ধ থাকে, নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিতে হবে যত সময় না টমেটোর কাঁচা গন্ধটা চলে না যাচ্ছে। যেহেতু আমি টক দই দিয়েছি, টমেটোর পরিমাণটাও কিন্তু বুঝে দেবেন। টমেটো যদি টক হয় তাহলে ছোটো সাইজে একটা টমেটো দিতে পারেন। আমি যেহেতু সাড়ে সাতশো গ্রাম মাটন নিয়েছি, তার জন্য আমি একটা মিডিয়াম সাইজের টমেটো দিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। পাঁচ মিনিট পরে ঢাকাটা তুলে নিচ্ছি। মাংসটা অনেকটা কষানো হয়ে গেছে আর টমেটোর যে কাঁচা গন্ধটা, কাঁচা গন্ধটাও কিন্তু চলে গেছে। নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মাংসটা যত ভালো করে কষানো হবে রান্নার স্বাদটা কিন্তু ততটাই ভালো হবে। আর লাল লাল কালার আনার জন্য খুব ভালো করে কষিয়ে নেওয়াটা দরকার। খুব ভালো করে কষিয়ে নিলেই কিন্তু কালারটা অত সুন্দর লাল আসবে। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে নাড়াচাড়া করে কন্টিনিউ এরকম করে কষিয়ে নিতে হবে। আস্তে আস্তে মাংস থেকে তেলটা ছাড়তে শুরু করবে আর যে মাংসের গায়ে যে মশলাটা আছে মশলাটা কিন্তু অনেকটা টেনে যাবে। আর যতটা জল আছে জলটা সম্পূর্ণ টেনে গিয়ে তেলটা যতটা তেল আছে সম্পূর্ণ বেরিয়ে আসবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন তেল কিন্তু অলরেডি ছাড়তে শুরু করে দিয়েছে। এভাবে মাংস কষাতে আমার প্রায় সময় লেগেছে পনেরো থেকে কুড়ি মিনিট। আবারও ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি লোতে রেখেছি। পাঁচ মিনিট পরে ঢাকা তুলে নিচ্ছি। তেলটা সম্পূর্ণ বেরিয়ে এসছে আর মাংসটা কিন্তু সম্পূর্ণ কষানো হয়ে গেছে। এবার হালকা করে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু। আলুটা দিয়ে হালকা করে একটু নাড়াচাড়া করে নেব। আলুটা এরকম করে আগে দিয়ে মাংসের সঙ্গে নাড়াচাড়া করে নিলে আলুর মধ্যে মশলাটা খুব ভালো করে মিশে যাবে। মাংসটা সম্পূর্ণ কষানো হয়ে যাওয়ার পরে এরকম অবস্থায় প্রেশার কুকারে দিয়ে ছ থেকে সাতটা সিটি দিয়ে নিলেই কিন্তু মাটন রেডি হয়ে যাবে আর সম্পূর্ণ মাটনটা কিন্তু খুব ভালো সিদ্ধ হয়ে যাবে। আমি যেহেতু কড়াইতে গ্যাসের ফ্লেমে রান্নাটা করব তাই আমি প্রেশার কুকারে দিলাম না, দিয়ে দিলাম পরিমাণ মতো জল। যতটা গ্রেভি আপনারা রাখতে পছন্দ করবেন সেই অনুযায়ী জল দেবেন। আমি একটু পাতলা করব তাই জলের পরিমাণটা একটু বেশি দিলাম। জলটা দিয়ে ভালো করে মাংসের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। যেহেতু গরম জল দিয়েছি খুব তাড়াতাড়ি ঝোলটা ফুটে উঠবে। আর ঝোলটা ফুটে ওঠার পরেই গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ঢাকা দিয়ে চল্লিশ মিনিটের জন্য রেখে দেবো। চল্লিশ মিনিট রেখে দিলে মাংসটা পারফেক্ট সিদ্ধ হয়ে যাবে আর মাংসটার কালারটা কত সুন্দর এসছে দেখেও নিশ্চয়ই বুঝতে পারছেন। মাঝে এক থেকে দুবার ঢাকা তুলে একটু নাড়িয়ে দেবেন, তাহলে মাংসটা নিচে লেগে যাবে না আর খুব ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। চল্লিশ মিনিট পরে ঢাকা তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি কত সুন্দর আলু দিয়ে মাংসের লাল ঝোল রেডি হয়ে গেছে। মাংসটা কিন্তু খুব ভালো সিদ্ধ হয়ে গেছে।
সবার শেষে দিয়ে দিচ্ছি ওয়ান স্পুন গরম মশলা গুঁড়ো। আমি এখানে শাহি গরম মশলা গুঁড়ো দিয়েছি, চাইলে আপনারা ওয়ান স্পুন ঘি দিতে পারেন, তবে আমি ঘিটা দিচ্ছি না, কারণ মাংস থেকে খুব ভালো গন্ধ ছাড়তে শুরু করে দিয়েছে, আলাদা করে ঘির প্রয়োজন নেই। এবার গরম মশলাটা দিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, তবে গ্যাসের ফ্লেমটা অফ করে। পাঁচ মিনিট পরে গরম গরম সার্ভ করুন। আর কেমন লাগলো রেসিপি জানাতে কিন্তু ভুলবেন না। নতুন কোনো রান্নার রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লাগলো। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক অবশ্যই করে দেবেন। সবাইকে অনুরোধ রইল পাশে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সঙ্গে নতুন একটা ভিডিওতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।